আপনারা জানেন এবং আমরা সকলেই ইতিপূর্বে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে এবং শুনতে পেয়েছি যে গত ইংরেজি পাঁচ এগারো দু হাজার পঁচিশ তারিখে বিকাল অনুমান তিন ঘটিকার সময় বরিশাল চার আসনের সাবেক এমপি জনাব মেজবাউদ্দিন ফরহাদ সাহেব আইনজীবীদেরকে নিয়ে একটি কটূক্তি করেছেন, যার ফলে সারা Bangladesh এর আইনজীবী সমাজ তথা এই পেশার উপরে সকলের তার প্রতি একটি বিরূপ ধারণা পোষণ হয়েছে। আইন পেশা হলো একটি সম্মানজনক পেশা। এই পেশায় যারা লিপ্ত, যারা জড়িত আছেন, সারা Bangladesh এর সকল বিজ্ঞ আইনজীবীগণ যারা এই পেশায় নিয়োজিত আছেন, সকলেই তার এই এহেন মন্তব্যের কারণে কষ্ট পেয়েছেন, মর্মাহত হয়েছেন এবং ক্ষুব্ধ হয়েছেন। এই বিষয় নিয়ে Bangladesh বার কাউন্সিল প্রতিবাদ করেছেন এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। পাশাপাশি সারা Bangladesh এর সকল জেলা আইনজীবী সমিতি থেকে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মামলা দায়েরের সিদ্ধান্ত হয়েছে। তারই ধারাবাহিকতায় জনাব মেজবাউদ্দিন ফরহাদের বিরুদ্ধে পটুয়াখালীতেও একটি মামলা দায়ের করা হয়েছে। মামলার বাদী হয়েছেন অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুল হক বিশ্বাস রানা। মামলাটি গতকালকে দাখিল করা হয়েছে এবং এই মামলাটিতে বিজ্ঞ আদালত, মামলাটির নাম্বার সিআর একুশশো চুরানব্বই অবলিক দু হাজার পঁচিশ, মামলাটি বিজ্ঞ আদালত আমলে নিয়েছেন এবং আসামির প্রতি সমন জারির আদেশ দিয়েছেন। আমরা সারা Bangladesh এর আইনজীবী সমাজ তথা পটুয়াখালী জেলা আইনজীবী সমিতির সকল আইনজীবী সমিতি আইনজীবীদের পক্ষ থেকে এহেন ঘটনার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। পাশাপাশি তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য যে মামলাটি আনায়ন করেছি, এই মামলার মাধ্যমে তার বিরুদ্ধে যাতে করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয় সেজন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
ক্ষমার বিষয় যেটা আপনারা বলছেন, উনি তো ক্ষমা সোশ্যাল মিডিয়াতে উনি সাংবাদিকদের সামনে চেয়েছে। আমাদের আইনজীবীদের যে সংস্থাগুলো আছে, Bangladesh বার কাউন্সিল এবং প্রতিটা জেলা আইনজীবী সমিতি, আমাদের যে কমিটি আছে, তার কারো কাছে উনি ক্ষমা চাননি।
এটা তারা বিবেচনা করবেন।
অতএব এই ক্ষমা চাওয়ার উদ্দেশ্য একটি দুষ্ট বুদ্ধির আশ্রয় নিচ্ছে।
আশ্রয়
এভাবে যেন ভবিষ্যতে কোনো আইনজীবী পরিবারের উপরে কোনোভাবে কেউ কটূক্তি করার আর সাহস না পায়, আইনের মাধ্যমে তার বিচার আমরা কামনা করি।
আমাদের কাছে ক্ষমা চাই না, কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত, আমরা এগ্রিভ।
ওই আসামির আচরণে আমরা এগ্রিভ। সমষ্টিগতভাবে Bangladesh এর সমস্ত বারের লয়ারগণ এগ্রিভ। এখন আমরা আমাদের অভিব্যক্তি ব্যক্ত করতেছি, আমরা মামলা করছি, আমরা তার বিচার চাচ্ছি, সে ক্ষমা চাইছে, বিচার যিনি করবেন বিচারক, এখন তার এখতিয়ার, ওইখানে আমাদের তো কোনো হস্তক্ষেপ নাই। আমরা বিচার চাচ্ছি আর আসামি নিজে ক্ষমা চাইছে।
বিচার ব্যবস্থা স্বাধীন।
হ্যাঁ, এখন বিচারক যিনি উনি বিচার করবেন, তার সাথে আমরা সম্পৃক্ত না।